নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সুখের আশা নাই রে মনে দুঃখ আমার হৃদয় গুণে, সুখের আশা নাই রে মনে দুঃখ আমার হৃদয় গুণে। নিজের দুঃখে নিজেই কান্দি বলার মানুষ নাই, নিজের দুঃখে নিজেই কান্দি বলার মানুষ নাই। যারে আমি আপন ভাবি, যারে আমি আপন ভাবি, সেই তো আমার নাই। নিজের দোষে নিজেই কান্দি বলার মানুষ নাই, নিজের দুঃখে নিজেই কান্দি বলার মানুষ নাই। মনরে মনরে বুকের মাঝে ছিল হায় রে যারি বসতি, সেই মানুষটা এমনি এমনি করলো আমার ক্ষতি। বুকের মাঝে ছিল হায় রে যারি বসতি, সেই মানুষটা এমনি এমনি করলো আমার ক্ষতি। কলিজাতে ধরছে পছন, কলিজাতে ধরছে পছন, বাসার উপায় নাই। নিজের দোষে নিজেই কান্দি বলার মানুষ নাই, নিজের দোষে নিজেই কান্দি বলার মানুষ নাই। জ্যান্ত মরা কইরাই আমায় করলো সেই বরবাদ, জ্যান্ত মরা কইরাই আমায় করলো রে বরবাদ। বাইসা থাকতে নিতে হইল মরণের স্বাদ, ও জ্যান্ত মরা কইরাই আমায় করলো রে বরবাদ। বাইসা থাকতে নিতে হইল মরণের স্বাদ। মারুফের মনের বেদনা, মারুফের মনের বেদনা কার কাছে বলো জানাই, নিজের দোষে নিজেই কান্দি বলার মানুষ নাই, নিজের দোষে নিজেই কান্দি বলার মানুষ নাই। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।